বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতাল ও জেলা হাসপাতালের রোগী এবং রোগীর আত্মীয়দের পানীয় জলের সমস্যার সমাধানের জন্য এবার বাঁকুড়া জেলা পরিষদের পক্ষ থেকে অভিনব উদ্যোগ। রাজ্য সরকারের সহযোগিতায় পঞ্চম রাজ্য অর্থ কমিশন তহবিল থেকে প্রায় সাড়ে বারো লক্ষ টাকা ব্যয়ে হাসপাতাল চত্বরে বসানো হলো ওয়াটার এটিএম। তাতে রয়েছে একটি সাবমার্সিবল পাম্প, পাওয়ারের জন্য সোলার সিস্টেম এবং জলের ট্যাঙ্ক। এটিএম এর সামনে রয়েছে পরিশোধিত পানীয় জল সংগ্রহ করার জায়গা। সেখানে এক টাকায় পাওয়া যাবে এক লিটার জল, দু টাকা দিলে মিলবে দু লিটার জল এবং পাঁচ টাকা দিলে মিলবে পাঁচ লিটার পরিশোধিত জল, যা বাজার থেকে কম দামে মিলবে।
পরিষদ আহ, থেকে আজকে সভাধিপতি ম্যাডাম এসেছিলেন, উনি একটা জল প্রকল্প উদ্বোধন করেছে, পানীয় জলে জেলা পরিষদ নির্মাণ করেছে, জেলা পরিষদের যে বিষয়। জল তো প্রয়োজন আছে, এখন চাপ, পেশেন্টের চাপ ক্রমশ বাড়ছে। চাপ মানে এত পেশেন্ট মানে তাকে খাবার জল, পানীয় জল দিয়ে যদি আহ, বাইরে থেকে কেনার থেকে এখানে ভালো।
ওয়াটার এটিএম হওয়ায় খুশি রোগীর আত্মীয়রা।
যে এখানে এক টাকায় পাওয়া যাচ্ছে এক লিটার জল। খুশি, অবশ্যই খুশি। হ্যাঁ, দিদিকে ধন্যবাদ জানাই, মমতা মমতা ব্যানার্জিকে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়।
বাঁকুড়া জেলা পরিষদের সভাধিপতি অনসূয়া রায় জানান, মানুষের কাছে এক টাকা, দু টাকা, পাঁচ টাকা নেওয়া তাদের উদ্দেশ্য নয়। তাদের উদ্দেশ্য যাতে মানুষ পানীয় জল অপচয় না করে।
সাধারণ মানুষ যারা পেশেন্ট পার্টি থাকেন, পেশেন্টের আত্মীয় স্বজন, তাদের অনেক সময় জলের অনেক অসুবিধার সম্মুখীন হয়ে পড়ে। তাতে যাতে মানুষ পরিশ্রুত পানীয় জলটা তারা পেতে পারে, সেই জন্য আমরা জেলা পরিষদ থেকে ওয়াটার এটিএমটা প্রায় সাড়ে বারো লক্ষ টাকা খরচ করে আমরা এটা সাধারণ মানুষের জন্য করে দিয়েছি। অপচয় বন্ধের জন্য ওই এক টাকা, দু টাকা, পাঁচ টাকা দিয়ে ওটা জলটা নেওয়া, আমাদের টাকাটা নেওয়া উদ্দেশ্য নয়, জলটা যাতে অপচয় না হয় সেই জন্য আমরা এক টাকায় এক লিটার, দু টাকায় দু লিটার বা পাঁচ টাকায় পাঁচ লিটার এই ব্যবস্থা আমরা করেছি।
হাসপাতালে এসে আর জল সংকটে থাকতে হবে না। এবার ওয়াটার এটিএম ভরসা রোগী থেকে রোগীর আত্মীয়দের। স্বরূপ রায়ের রিপোর্ট, calcutta news.